ঘটনা হচ্ছে যেদিন আপনারা ওই ভিডিওটা দেখেন গাড়িতে করে নিয়ে আসছি বগুড়া থেকে তার আগের দিন রাতে দশটার দিকে আলম আমাকে একটা মেসেজ করে যে আমার যদি কিছু হয়ে যায় রিয়াকে তুমি ছাড়বে না তার আগেও দুই তিন দিন আগেও গলায় দড়ি দিচ্ছে হাত কাটছে রিয়াকে যেন আমি না ছাড়ি তারপরে হচ্ছে তার সে যদি মারা যায় লাশ যেন আমি তার বাড়িতে নিয়ে যাই তার বাচ্চাদেরকে আমি দেখি এইগুলো আমাকে ইত্যাদি ইত্যাদি দায়িত্ব দিয়ে যাচ্ছে তারপর ওই দিন আপনার মানে যেদিন আর কি আপনারা ভিডিওটা দেখেন যে তাকে নিয়ে আমরা আসছি তার আগের দিন রাতে হচ্ছে সে দশটার দিকে আমাকে একটা মেসেজ করে তখন আমি মেসেজটা সিন করতে পারি না আমি একটু ফোনে বিজি ছিলাম পরে মেসেজ সিন করার পরে আমি ওনাকে ফোন দিচ্ছি ফোনে আর পাচ্ছি না সে আর লাইনে না পরে রিয়াকে ফোন দিয়ে বলি তুমি একটু অফিসে যেয়ে দেখো তো ও পরেই অফিসে যেয়ে আর খুঁজাখুঁজি করে তার লোকজন পায় না অনেক সময় পর আমাকে বলে তাহলে তুমি আমি কি করবো আমি পরে বলে তো আসো তখন আমি আমার একটা গার্জিয়ানকে আমি ইনফর্ম করি যে আমি অফিসে যাচ্ছি যেহেতু তার নামে আমার মামলা করা কয়েকবার মার্ডারের হুমকি দিয়েছে সেহেতু আমি তো কাউকে না জানিয়ে তার অফিসে যেতে পারি না পর রিয়া বলছে তুমি কি কাউকে জানিয়ে হ্যাঁ সেদ জানিয়ে এসেছি কারণ আমার যদি কিছু একটা হয়ে যায় আমি কোথায় গিয়েছিলাম এটা জানবে না পরে আমি আর রিয়া অনেক খোঁজাখুঁজি করেছি হাতে জিল টিল দিয়ে ওর লোকজন খুঁজে ওকে পাওয়াই যাচ্ছে না ফজর রাজান পর্যন্ত আমরা খুঁজেছি পরে ওর অফিসে রিয়া আর আমি ঘুমিয়ে পড়ি সকালে খবর পাই বগুড়ার আগে কোথায় যেন এই জায়গাটার নাম ওখানে এক ফ্রেন্ডের বাড়ি গেছে রাতে যে অনেক কিছু বলেছে যে আমার কাছে মেয়েরা ভাইরাল হতে আসে এসে ভাইরাল হওয়ার পর আমার কাছ থেকে চলে যায় আমি কষ্ট পেয়েছি রিয়ার কথা অনেক কিছু বলে ঘুমিয়ে পড়েছে সে ঘুমের এটা তো আমরা পরে জানতে পারি পরে ওই লোক নাকি এগারোটার সময় ডেকে আর উঠাতে পারে না পরে হসপিটালে কারণ সে একটা পাবলিক ফিগার তার বাড়িতে যদি একটা অঘটন ঘটে যায় সে কি দায় ভার সে তাড়াতাড়ি ওখানকার একটা হসপিটালে নেয় সেখান থেকে তাকে বগুড়ায় হচ্ছে আপনার শহীদ জিয়াউর রহমান মেডিকেলে পাঠানো হয় এদিক থেকে আমরা রওনা দিয়ে যাই যে আমরা সঙ্গে সঙ্গে রিলিজ করে সে সে তো ঘুমাচ্ছে কিন্তু আমি তো তাকে অনেক ভালোবাসি তাকে দেখে তো আমি খুব অস্থির হয়ে গেছি কোথায় এটা আমি জানি না সত্যি আমি জানি না এটা তারা হচ্ছে মানে এইটা দেখাচ্ছে যে মিথিলা তার ওয়াইফ তারা শীঘ্রই এটা কাগজ করবে বাংলাদেশের মানুষকে জানাচ্ছে আমরা ঠিক আছি আমার মামলাটা বল সেলিম বলছে এবার আপনি মামলায় কি করবেন এটাই তো আমরা দেখাবো আমি এমনি হেসে আমি অসুস্থ হোক ওখান থেকে রিয়া ফোন দিল বেটার লাইফে লোক পাঠালো বেটার লাইফে ভর্তি করবে কিছু সময়ের ভেতরে এই আলমের ঘুষ আধা ঘন্টার ভিতরে ঘুষ চলে এসছে সে বিরিয়ানি খাবে পরে আমি আবার খাওয়াই দিচ্ছি রিয়া রেয়া রে ওরা ওই পাশে কক্সবাজার তখন আমি বলছি আমি যাবো না দুইজন দুই ওয়াইফকে নিয়ে এক জায়গায় এটা কিন্তু সে মেন্টালি টর্চারে কিন্তু সে সুইসাইড অ্যাটেম্প করেছে খাক চারটা খাক পাঁচটা খাক খেয়েছে তো আমি যখন বলি আমি যাব না ওরা আমাকে জোর পূর্ব কোনো কাকুর চুপু আমি কিন্তু নাইট ড্রেস করা মানে বাসে আমি যে পোশাকে ছিলাম জাস্ট একটা অন্যান্য ওর অফিসে চলে আসে সেটা আপনারা দেখেছেন ভিডিওতে পরে আমি আমি বলছি কোনো ড্রেস নাই কিছু নাই ওই পথেই চলে যাব যে যা হোক আমরা কিনবো পরে আমরা যাই খুব ভালো সময় আমরা যাই ঠিক আছে আমাদের ভিতরে মিউচুয়াল রিয়া বলছে তুইও থাকবি আমিও থাকবো কোনো সমস্যা নেই তোদেরকে বিয়ে পড়াই পাঁচ যাওয়ার পরে ভালোই আমার কয়েকটা আপনাদের আগে আমি বলেছিলাম যে সে রিয়া মুনির সামনে না পেছনে আমাকে ভালোবাসে তাই কিছু ক্লোজ ভিডিও নিছে আমাদের এই আলম তুমি ওকে একটু এই করো সেই করো এইভাবে কিছু ভিডিও নিছে যে মানুষকে দেখাবে তারপরে হচ্ছে আপনার এই ভালো সময় যে আপনাদেরকে ভিডিওগুলো আমি দিয়েছি ইন্টারভিউ ওইটা বারবার আলমকে কে দেখায় আর উত্তেজিত করে আমাকে মারার বুঝতে পেরেছেন এক পড় আমি মারের ভয় আমি দৌড়ায় পালাতে যাই সিন সিনেমা তখন ওর অ্যাসিস্ট্যান্ট সেলিন আমাকে কোলে তুলে ও ধুনে নিয়ে যায় নিয়ে আমাকে জোর পূর্ব আমার কাছ থেকে স্ট্যাম্পে সই না আমি যেন মামলাটা তুলে কি তা না হলে আর মারধর তো করতে পারছে না কারণ সবাই তো জানে যে আমি ওদের সাথে আছি অবশ্যই আপনারা সবাই জানেন যদি কোনো পড়েই যাবে এই জন্য একটা স্ট্যাম্পে সই দিয়েছে আমি তখন আমার ইচ্ছত বাঁচানোর জন্য আমি স্ট্যাম্পে সই দিয়েছি এখন ওখানে তারা কি কি লিখবে না কি করবে আমি আদৌ জানি আর আমার উপরে যে টর্চারিং আমাকে নামিয়ে দিয়ে বলছে আমার একটা এফডিআর আছে এফডিআর এর নমিনি হচ্ছে চাল আমার অ্যাকাউন্টের নমিনি ওর দুই মেয়ে আর এফডিআর এর নমিনি হচ্ছে আলো হিরো আলো আমি যখন টা করি তখনও আমাকে নিজে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় ওর আইডি কার্ডের সেটার স্ক্রিনশট আছে আমার কাছে ভিডিও কলে ছিল যে আমার নামই তুমি দিবা প্রথমে বলে এফডিআরটা ওর নামে আমি কি এখন পর্যন্ত আমাকে ই দিচ্ছেন আমি এতগুলো টাকা আপনার নামে এফডিআর করব আগে সব ঠিক হোক পরে ওইটা নমিনি এটাই হচ্ছে রিয়ার জল সেটা সেটা আমি বলতে চাচ্ছি না সব কথাই কি আমি মিডিয়ায় বলবো পরে হচ্ছে রিয়া মনি আলমের পিছনে দশ টাকা খরচ করি আপনারা আমি কি আলমের সাথে নেচে ইনকাম করেছি আলোমের পারপাসে কি আমার কোনো টাকা ইনকাম আছে না কিন্তু রিয়ামনি আর আলম যে টাকাটা ইনকাম করেছে রিয়ামনির অ্যাকাউন্টে যে ঢুকেছে দুইজনেরই কিন্তু পরিশ্রম এটাই হচ্ছে রিয়ামনির জল যে এত আমি এতটাই ভালোবাসি আমি যদি আজকে মরে যাই টাকার মালিককে হিরো আলম অবশ্যই হিরো আলম আর কত তো জীবনে কিছুই করে হিরো আলমকে দিয়ে ও ভাইরাল হয়েছে আজকে যত টাকা পয়সা ইনকাম করেছে সব কিন্তু ওর অ্যাকাউন্টে হিরো জমা হয় না সব কিন্তু কোর হয় এটা মানে ও আমাকে ভালোবেসে ব্যবহার করে প্রতিনিয়ত আমাকে দিয়ে ভিডিও করায় করায় আলমের কাছে খারাপ বানিয়েছে এখনো পর্যন্ত আলম আমার কথাই বিশ্বাস করে বলছে এই কথা গাড়িতে তুমি তো মিথিলার কথা বিশ্বাস করো করবে না কারণ আমি তো মিথ্যা কথা বলি না তুমি তো মিথ্যা কথা বলিস এইভাবে আমাকে নামিয়ে দেয় আজকে বিকেলে আমি আজকে সকালে টা ভাঙবো ভাঙার পরে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবো আজকে বিকেলে বিয়ে হবে ওই এর কাগজপত্রে বিয়ে হওয়ার পর আমাকে পাঠিয়ে দেবে মাঝে মধ্যে আলমকে পাঠাবে বুঝতে পেরেছেন আমি আলমের সব কথাই মেনে নিতাম কারণ আমি ইসলামিক শরিয়ত মতে আমি তো আল্লাহর কাছে তো আমি সেটা তো অবশ্যই আমরা সবাই মুসলিম ইসলামিক শরিয়ত মতে কিন্তু আমি তার ওয়াইফ সেখানে মনে করেন আমার তো ভয় নেই আমি তো অবহেজ কাজ করছি না কিন্তু সে কোরআনটা ছোঁয়ার পরে আমার খুব মানে মিথ্যা কথা বলেছে সে যদি এমনি মিথ্যা কথা বলতে কোরআন না ছোঁয়ে আমি সত্যি কোনোদিন মিটা আমি ওইভাবেই সংশান করতে পারি আমি তারপরে কোরআন ছোঁয়ার পর আমি বলছি যে সবাইকে জানিয়ে দিতে হবে আমি কোনো লক্ষ লক্ষ টাকা তো আমি চাইনি যে তুমি আমাকে ই করো কারণ আমি তার জন্য লক্ষ লক্ষ টাকা আমি এফ ডিআর করে রেখেছি সেখানে আমি সে আমায় কয় টাকা দেবে সে আমাকে কত টাকা কাবিন দেবে বলে এইটা আমার তার কাছে দাবি ছিল কিন্তু রিয়ামনি থেকে হবে এটা তো আমি চাবো না কারণ আমাদের সম্পর্কের সময় রিয়ামনি আর তার ডিভোর্স আপনাদেরকে আমি কাগজ দিয়েছি আপুর সাথে রিয়ামনি আমাকে যে পরকিয়া নারী বলে পরকিয়া নারী তো ও কারণ সুমির সাথে এই তিন চার মাস হয়েছে ডিভোর্স হয়েছে তাহলে তিনি তার সাথে শারীরিক সম্পর্ক করেছিলিস বিয়ে তো অনেক পরে করেছিল তখন তার বড় ওয়াইফ তো ছিল এমন কি আমার সাথে যখন তার হুজুর দিয়ে বিয়ে হয় তখনও সুমিয়াপুর সাথে ডিভোর্স হয় তার প্রথম ওয়াইফের সাথে তার প্রথম ওয়াইফ কিছুদিন আগে ডিভোর্স দিয়ে সে আবার বিয়ে করেছে বুঝতে পেরেছ তাহলে পরকিয়া কে করেছে তারপরে এই যে মে মাসের 26 তারিখে 24 সালে যে ওদের ডিভোর্স হইছে ডিভোর্সের পরে বলে তিন মাসের ভিতরে 미망শা কাগজ দেখা তারপরে তিন মাসের ভিতরে কি 미망শা করেছে সেটা

পারে ছবি তুলতে পারে না ফটোশুট হয় না তো দীপ নিয়ে আমি যে হির আলম এর সেবা করেছি 32 দিনে তা আলম নিজের মুখে স্বীকার করেছে না তা আমার কয়টা ফটোশুট আছে কারণ আমি তো তাকে নিয়ে আমি সকাল থেকে আমি সুন্দর করে গোসল করতে যাইতাম বাবার শয়ন শেষ হতো তাকে ফ্রেশ করতাম কাম উট তাকে সবকিছু পরিষ্কার করে তার কাপড়গুলো ধুয়ে তারপরে আমি

চলে বেশি রাত হলে অনেক সময় অনেক রাত হয়ে গেলে থেকে যেতাম কিন্তু আমি আমার বাসায় চলে আসতাম আচ্ছা এই ম্যাক্স ওবির সাথে রিলেশনটা কত আপনি কিছু জানেন ম্যাক্স সাথে রিলেশনটা কি ম্যাক্স প্রতি রিয়া হচ্ছে দুর্বল হয়ে পড়েছিল কিন্তু ছেলেটা আমার চোখে দেখা ছেলেটা অনেক ইগনোর করেছে অনেক ইগনোর করেছে কিন্তু ওর কান্না কাটি পাগলামি ছেলেটা পরে আর কি করতে পারে পরে ওদের একটা সম্পর্ক হয় হ্যাঁ মনে করেন ভালোবাসা এক জিনিস বা একটা মেয়েটা সত্যি কথা ভাই আমি এখন পর্যন্ত দেখি ম্যাক্সবি ছেলেটাও যে ভালো চরিত্র বান না তা কিন্তু না এই যে কথার সাথে কিন্তু ওর একটা এটা কিন্তু সত্যি কথা কথার সাথে যে তার একটা সম্পর্ক এটা কিন্তু মিথ্যা না ইতি কিন্তু বলেছে বাসায় নিয়ে গেছে কথাকে অনেক ভয়েস কিন্তু আমার কাছে আলম পাঠিয়েছে ম্যাক্সবিরই কথা